को यूं बंद करके धीमे।
বলিউড মুভি Ek Tha Tiger মুক্তি পেয়েছিল সেই দুই হাজার বারো সালে, আর সেই মুভি বাস্তব জীবনে রূপান্তরিত হলো দুই হাজার পঁচিশ সালে এসে। পর্দায় দেখানো সেই গল্পই বাস্তবে ঘটল সত্যিকার অর্থে। সম্প্রতি দুই নৌ কর্মকর্তাকে প্রেমের ফাঁদে ফেলে ভারতীয় তৃতীয় সর্বোচ্চ নৌ ঘাটির তথ্য হাতিয়ে নিয়েছে ভারতের চিরশত্রু দেশ পাকিস্তান। এতে পাচার হয়েছে দেশটির নৌ ঘাটির সংবেদনশীল কিছু ছবি, ভিডিও ফুটেজ সহ নানা ভবনের নকশা। দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা এক থা টাইগারের মতনই এখানে কৌশল নেওয়া হয়েছে ট্রোপের, আর তাতে পাকিস্তান করেছে বাজিমাত। পক্ষান্তরে ভারতের হয়েছে সর্বনাশ। এ যেন তেরো বছর আগে সালমানের সিনেমাকে বাস্তবে রিমেক করা হলো। এ খবর শুনে নেটিজেনরা বলেছে এ যেন Ek Tha Tiger. কেউ কেউ আবার মজা করে বলছেন বলিউডের মাধ্যমে ভারত যা দেখায় পাকিস্তান তা বাস্তবে ঘটায়। কেন এই ঘটনার সাথে সালমানের ক্যাটরিনার তেরো বছর আগে করা সিনেমার সাথে মিল পাচ্ছে নেট দুনিয়ার মানুষরা, জানাবো বিস্তারিত সেই ব্যাপারে। বলিউড ভাইজান সালমানের ক্যারিয়ারে আছে অসংখ্য নাম করা সিনেমা, তার মধ্যে Ek Tha Tiger অন্যতম। দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত সেই বলিউড সিনেমা তেরো বছর পর এসেও আইকনিক হয়ে আছে। এমনকি টাইগার চরিত্রের পরও এসেছে একাধিক সিনেমা। সালমান ও ক্যাটরিনা সেই সিনেমাটি ছিল বলিউডের সেরা স্পাই থ্রিলার মুভি। ভারতের চরম শত্রু দেশ পাকিস্তানের সাথে দুই শত্রু দেশের এজেন্টদের ভালোবাসার গল্প। এ নিয়ে কিভাবে তারা এক হয় সে নিয়ে কাহিনী রূপান্তরিত হয় সেই সিনেমাটিতে। এই সিনেমা এক যুগ পরে এসেও আলোচনা এসেছে অন্য একটি ঘটনাকে কেন্দ্র করে। সম্প্রতি পাকিস্তানের ট্র্যাপে ফেসেছে ভারত, যা এক প্রকার ভালোবাসার ফাঁদ। এটি এমন এক কৌশল যার মাধ্যমে কোনো ব্যক্তি বা দলের কাছ থেকে গোপন তথ্য বের করার চেষ্টা করা হয়। Ek Tha Tiger সালমান ও ক্যাটরিনার সম্পর্ক খেয়াল করলে দেখা যায় দুজনেই চিরশত্রু দেশের এজেন্ট, যেখানে ক্যাটরিনার উদ্দেশ্য ছিল সালমানের কাছ থেকে তথ্য হাতিয়ে নেওয়া, আর বলিউডের ভারতীয় সিনেমার মাধ্যমে যে গল্প দেখিয়েছিল পাকিস্তান সেটি বাস্তবে করে দেখিয়েছে। খবরে জানা গেছে ভারতীয় তৃতীয় সর্বোচ্চ নৌ ঘাঁটির গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হয়েছে। কিভাবে তথ্য ফাঁস হলো সেটি তদন্ত করতে গিয়ে উঠে এলো দুই হাজার তেরো সালে বলিউড সিনেমা Ek Tha Tiger কাহিনী। মূলত দুই ঠিকাদার কর্মীকে ট্র্যাপে ফেলে সংবেদনশীল ছবি, ভিডিওর নথি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কাছে পাচার করা হয়েছে। ভারতের সর্বোচ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটির মধ্যে একটি এটি। তবে চারদিকে টহল বিশিষ্ট নিরাপত্তার ঘেরা ঘাঁটির তথ্য হাতিয়ে নিয়েছে পাকিস্তান, তাও আবার সিনেমা স্টাইলে। ওই ঘাঁটির দুই সিভিল কর্মকর্তাকে ট্রেপে ফেলে নাফিজা নামক এক নারী গোয়েন্দা হাতিয়ে নিয়েছে সকল গুরুত্বপূর্ণ তথ্য, যার সাথে দুই হাজার তেরো সাল থেকে সম্পর্ক ছিল এই দুই কর্মীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সাথে সখ্যতা ঘটে উঠে এবং ওই নারী গোয়েন্দার। এরপর গুরুত্বপূর্ণ নথি, ভিডিও, নকশা ও সুকৌশলে হাতিয়ে নিয়েছে ওই পাক গোয়েন্দা।